হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমত ভালো আছি। আজকে কিন্তু পদ্মা নদীর ফ্রেশ ফ্রেশ তাজা তাজা মাছগুলো কিন্তু চলে এসেছে। এখানে রয়েছে দেখেন রিঠা মাছ, বাইলা-মাছ, বাইম মাছ, চিংড়ি-মাছ ও আরও বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে পাইকারি মাছের বাজারে। আর এখানে কিন্তু প্রতিদিন ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। আর এর সাথে দেখেন বস মাছও কিন্তু এসেছে। আর এই বস মাছও দেখতে পারবেন আজকে কত টাকায় বিক্রি হয়। আশা করি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আর মাছের দাম কীরকম যাচ্ছে দেখতে থাকেন।
দর্শক দেখেন কত বড় বড় সাইজের বাই মাছ ও রিঠা মাছ,
বারোশো তেরোশো তেরোশো লেখা যাবে তেরোশো চোদ্দশো চোদ্দ পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো ষোলো রেখা সতেরো রেখা সতেরো রেখা সতেরোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো দুই হাজার দুই হাজার একুশশো একুশ বাইশশো বাইশশো রেখা বাইশশো দেড়শো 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 রেখা দেড়শো দেড়শো রেখা চব্বিশশো রেখা চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো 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 সাতাশশো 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 ছাব্বিশ ডবল ছাব্বিশ ডবল সাতাশ কেরা ছাব্বিশ ডবল সাতাশশো কেরা ছাব্বিশশো ছাব্বিশ ডলেন ছাব্বিশশো টাকা গেল ছাব্বিশশো বারোশো।
তাজা তাজা বাইলা-মাছ দেখেন দর্শক, বিক্রি হয়ে বিক্রি হবে নিলামে। দেখুন এখন কিন্তু নিলাম হবে।
বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো পনেরোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলো সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা যাচ্ছে আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা উনিশশো উনিশশো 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 টাকা উনিশশো পঞ্চাশ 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 টাকা উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক এই মাছগুলো। ও আজকে কি বস মাছ
তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো চোদ্দশো চোদ্দশো পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা
টাকা পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো
টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
ওই বাইসতে পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
স্বাদ আছে ভাই মাছ, বামুস মাছ পুরা কি মাছ আইনা লিছে না?
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এটা কয় কেজি হইতে পারে মামা? দুই কেজি না? দুই কেজি বারো। ও দর্শক, সেই মাছ,
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, চার মাছ, চার হাজার, একবার চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 চুচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, সাতশো, ছয় হাজার, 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 ছয় হাজার হলাই।
চমৎকার মাছগুলো দেখেন, তাজা তাজা বাইলা মাছ নিলামে হচ্ছে। বাইলা মাছ, বাইল মাছ, হ্যাঁ কামবাইলা ছয় হাজার টাকা কামবাইলা বিক্রি হয়ে গেল দর্শক।
চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ কিনা, সাতত্রিশ ডবল, সাতত্রিশশো, সাতত্রিশশো, লাগছে, সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ কিনা, সাইরা দিমু, সাতত্রিশ, আটত্রিশ ভাই, আটত্রিশশো, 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 আটত্রিশশো হরাই। ইমরান ভাই,
আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হরাই।
উনত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল এই মাছ। আরো দেখি, চলেন দর্শক দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাই।
টাকা পাকে বারোশো টাকা, পাকে বারোশো, পাকে বারোশো টাকা, পাকে বারোশো পঞ্চাশ, পাকে বারো এক দিক মাছ জাল বেড়ে বোতলের মধ্যে কত কত উড়ে মাছ।
পঞ্চাশ,
পাকে তেরোশো ডবল, তেরোশো পঞ্চাশ, পাকে তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, পাকে চোদ্দশো, পাকে চোদ্দশো, পাকে চোদ্দশো, পাকে চোদ্দশো, পাকে চোদ্দশো, পাকে চোদ্দশো টাকা দেন।
পঞ্চাশ, পঞ্চাশ,
আর চোদ্দশো টাকা লোন। আলি মাছটা দে, আগে তো বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা সতেরোশো, বাঘা আঠারোশো রেখা, বাঘা আঠারোশো রেখা, বাঘা আঠারোশো রেখা, বাঘা আঠারোশো ডবল, বাঘা আঠারোশো ডবল, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ
আচ্ছা এটা কত কই?
মামা
এই বেটা দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার দেখা দেন। আলি দুই হাজার টাকা লো। টাকা নামা নামা।
আপনি কইলেন নাকি?
বাঘা আঠারোশো, আঠারোশো, বাঘা উনিশশো, আলি টাকা লো, আলি টাকা লো। দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশ কেরা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, টোয়েন্টি ফোর, চব্বিশশো টাকা দেন, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো কেরা, পঁচিশশো কেরা, চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো কেরা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো কেরা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশ কেরা আছে, চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো কেরা, চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো নাই, টাকা দেন। দেখেন দেখেন দেখেন, ওরা বাসি করে না রাখেন। আগে তো বাইকে দশশো, আগে তো, আগে তো তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশ রেখা, তেত্রিশ রেখা, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ রেখা, উনচল্লিশশো, উনচল্লিশ রেখা, উনচল্লিশ রেখা, উনচল্লিশশো, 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 উনচল্লিশ রেখা, উনচল্লিশশো, উনচল্লিশ রেখা, উনচল্লিশশো, উনচল্লিশ রেখা, এক এক বোঝা গেল, এক বোঝা গেল, চার গেলা, উনচল্লিশশো, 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 চার গেল, উনচল্লিশশো, চার গেলা, উনচল্লিশশো, উনচল্লিশ রেখা, উনচল্লিশশো, চার গেলা, উনচল্লিশশো, চার গেলা, জায়গা তুলে হাম দেন, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, অনেক মাছ, অনেক মাছ, চার হাজার, ওই যে ইয়ে এটা তো চার হাজার, ইয়ে হলে ওদের পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, আলামিনটা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একশো, চার হাজার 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 একশো, একশো, চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার একশো, দুইশো গেরা, চার হাজার দুইশো গেরা কোন, চার হাজার দুইশো গেরা, চার হাজার দুইশো গেরা কোন, চার হাজার দুইশো গেরা কোন, চার হাজার দুইশো গেরা, কারণ দেন জায়গায় আগে দে।
বাইশশো। গরম কাকি দিছে।